কেমন কাজু বাদাম খাওয়াইছি তোরে, হ্যাঁ? কেমন দুধ খাওয়াইছি, আর খাবি? ওর গলার ভিতর কড়া দিয়ে ধর।
ওয়াব্বা ওয়াব্বা বাঁচাও মোরে।
উর্মি।
জি আব্বা, রেডি আছি।
ও রেডি আছো? ফুল?
জি আব্বা, আমিও রেডি আছি।
ঠিক আছে। আফসানা?
বাবা, আমিও রেডি আছি।
তিনজন রেডি? ঠিক আছে।
আচ্ছা আব্বা, একটা জিনিস বুঝলাম না, এই রাইতের বেলা তুমি আমাকে এইরকম সঙ্গের মতো সাজায়া এইভাবে দাঁড়া করে রাখছো কে?
আছে, বিশেষ কিছু কাজ আছে, একটু পরে দেখতে পারবি কেন দাঁড় করায় রাখছি। কারণ তোদেরকে এই যে আইসা পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ শামীম, দেখো আমার তিন মেয়ে, কোনটা তোমার পছন্দ?
জি। না, আমি তো আপনাদের আগেই বলছিলাম যে আপনি বড় মেয়েটাকেই আমার বেশি পছন্দ হয়েছে।
তাই নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুজন দুজনকে পছন্দ করো কিনা সুখ দুঃখের কথা বলে নাও।
আপনি আমাকে দেখেন, কথা বলেন, যদি পছন্দ হয় তো ডাইরেক্টলি বলে দেন, আর না হলে ডাইরেক্টলি বলে দেন।
আপনাকে দেখার আর কি আছে, আপনার যে চেহারা দেখলেই আমার ওটা পায় আর কি।
জি, কোনটা পায়?
না মানে ভালো লাগে।
ও, thank you very much.
আসলে আমার আব্বাকে আমরা খুব বেশি ভালোবাসি, তার চয়েস সম্পর্কে আমাদের অনেক আইডিয়া আছে।
আমি জানি আপনি কোনো টেনশন করবেন না এই ব্যাপারে। দেখেন, আমি মানুষটা কিরকম সেটা হয়তো আপনি এমনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি মনের দিক থেকে অনেক বড়। আপনি যদি যখন যেটা চাইবেন আমি কিন্তু তখন আপনাকে সেটা দিতে রাজি আছি। এইটা আপনি গ্যারান্টি দেওয়া আমার কাছ থেকে সেটা প্রমাণ নিতে পারেন।
না, গ্যারান্টি নেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতে সবকিছু ঠিকঠাক আছে তো, তাই না?
হ্যাঁ, ঠিকই, আমি বললাম না আপনি একটু আমাকে চেকিং করে দেখতে পারেন।
না, চেকিং আসলে এখন করার কোনো প্রয়োজন নাই, জায়গা মতো গিয়ে করলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, আপনি অনুমতি দিলে আমরা একটু
যাও।
আব্বা, আমরা কি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো নাকি আমরাও ভিতরে যাব?
হ্যাঁ, ভিতরে দাও না, দুজন গেছে, তোমরা দাঁড়ায় থাকো, তোমাদের ব্যবস্থা হইতেছে, আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই যে নুরা পাগলা না, তুই এনে কি চাস?
ব্যাকে জিডার লাই আছে, আইও হিডার লাই কিতা করিম?
তার মানে কোনটার লাই?
ওই খড়মাড়ি আর কি।
খড়িমাটি কি?
ওই আন্না জিডা করবি না, আইও হিডারি।
তোর বয়স তো বেশি, তোর লগে তো মেয়েগুলো মানাইতো না।
গিয়া করুম বাবরে কদুর মানাই সানাই দিন না।
আচ্ছা, এই দুজনের মধ্যে কারো পছন্দ হয়?
ও লাল মতি রে।
ওইটা
হুম।
মায়ের দিকে আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে
দেখো তোমাদের একজন একজন পছন্দ হয় কিনা, দুঃখ সুখের কথা বলে নাও।
পছন্দ করবার আগে তো মাইয়া মুখ বিয়া করি এলার।
না ওর মুখটাই এমন,
ও হ্যাঁ
আব্বা, তোমার পছন্দের উপর আমি আর কি বলবো বলো তো?
হ্যাঁ
দেখছ কি ভদ্র মেয়ে।
আব্বা, আনের হসন্দের উপর কোনো অসন্দ আছে না
হেই তুই বুড়িয়া বেটা আব্বা আব্বা কস, তো শরম লাগে না?
তো দুলাভাই বলাই তার নাই,
তাও ভালো লাগবো,
তাহলে দেশটা উল্লি যান নয়।
উল্টি জন্য সব ঠিকঠাক থাকবো, আব্বা কবি না, ঠিক আছে? এত বড় দামড়া হল আর বাপ হইতে রাজি না।
ঠিক আছে কাকু,
হ্যাঁ তো পছন্দ হয়েছে 100%।
100%।
যা ভিতরে ঢুক।
হাঁটা।
আসেন
আসসালামু আলাইকুম। কত সাবাস দেন।
ওরে যা, ওরে অতিভক্ত চোরের লক্ষণ।
আব্বা, আজকে মনে হয় আমার কপালটা অনেক খারাপ।
তোর লাই হয়তো এমন যুবরাজ আসবে, সাকিব খান, সালমান খান, আমির খান এগুলো ফেল হয়ে যাবে। অপেক্ষা কর, সবুরে মেওয়া ফলে।
আসেন আসেন আসেন। এই যে এইটাই হচ্ছে আমার রুম, বসেন।
একটা কথা বলি আপনাকে, বিশ্বাস করেন আমি না নিজেকে আমি বিশ্বাসই করাইতে পারতেছি না যে আপনার সাথে আমার এইভাবে দেখা হবে, এইভাবে একটা ঘরের ভিতরে কথা হবে, এইভাবে একটা বিছানার মধ্যে বসে বসে আমরা, মানে আমি নিজেকে বিশ্বাস করাইতে পারতেছি না আর কি।
বলেন। শোনো, মানুষ যা চায় তা কিন্তু পায় না, আর যা পায় তা কিন্তু কখনো চায় না। তোমার বিষয়টা ওইরকম একটু ম্যাজিক টাইপের হয়েছে, বুঝতে পারছো? তুমি তো কখনো কল্পনা করো নাই আমরা দুইজনে এরকম একটা রুমের মধ্যে আসবো, কথা বলবো, দুজনরে দেখবো। হ্যাঁ, আমিও কিন্তু এটা কখনো কল্পনা করি নাই, কিন্তু হয়ে গেছে।
একদম মিরাক্কেল না ব্যাপারটা, মানে মানে যেটা আমি সারা জীবন কল্পনা করে আইছি সেটা মিরাক্কেলের মতো তুমি আমার সামনে বসো।
আচ্ছা, এবার বলো, আমার দেখে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আর সত্যি কথা বললে মানে এক কথায় তুমি হচ্ছে ওই যে গোবরের পদ্ম ফুল বলে না, গোবরের পদ্ম ফুল একদম।
তুমি আসবা দেখেই কিন্তু আমি এত সুন্দর করে সাজছি।
আমি সেটা তোমার দেখেই বুঝছি যে তুমি আমি আসবো বললেই তুমি এত সুন্দর করে সাজছো, আর আমিও তোমার এখানে আসবো বলে আমিও কিন্তু একটু পুষ্পাস হয়েছি, নতুন একটা ঘড়ি পিন্দাইছি, আর গেঞ্জিটা কিন্তু একেবারে নতুন, আজ অব্দি পরি ঠিক মতন পরি নাই, পারফিউমটা কিন্তু একদম নতুন লাগিয়েছি।
খুব সুন্দর একটা বাসনা বাইরে আইতাছে। ওই যে বেলি ফুল আছে না, বেলি ফুলের একটা বাসনা বাইরে আইতাছে।
হ্যাঁ,
আবার অনেক সময় কেমন যেন গোবর পাশা গোবর পাশা গন্ধ আইতাছে।
ওহো, এটা তো বাসা থেকে কিনছিলাম 180 টাকা করে,
ব্যান্ড না?
ব্র্যান্ডের মতনই, ওইটা হচ্ছে কি মার্সিডিজ ব্র্যান্ড, মানে বাসে বাসে আর কি।
ও কি আব্বা, ওই দেখো একটা পিচ্চি মাসুম বাচ্চা আইতাছে, এত রাইতে এটার বাপ মায়ের ছাইরা দিল কে?
বাবু ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বাবু তোমার আব্বু আম্মু এখানে নাই, তুমি চলে যাও।
আব্বু আম্মুর জন্য আসে নাই, আমি আসি হারুন আবাসিক হোটেলে।
তাইলে হারুন আবাসিক হোটেল, তুমি এটা কিভাবে চিনলে?
হায় হায়, আরে কেমনে আবার চিনছি, ওই যে ভিজিটিং কার্ড করে রাস্তায় রাস্তায় ফালাই রাখছেন না, দেখলাম আমি একদিন রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, যাওয়ার পথে দেখি আমার পায়ের নিচে একটা ভিজিটিং কার্ড তুলে দেখি হারুন আবাসিক হোটেল, নাম্বার দেওয়া, শীতাতাপ নিয়ন্ত্রিত, অনেক ধরনের রুমই নাকি আছে। তাহলে মাল কোনটা স্টকে আছে?
হে মালকন্ডা স্টকে মানে তোমার সাইজের মাল তো নাই, আছে বড়, এই যে আমার বড় মেয়ে আছে, ওর সাইজে একটা হ্যান্ডসাম হিরো আসতে হবে, তোমারে পছন্দ করবে?
আপনি নিজের মেয়ের দিয়ে আপনি ব্যবসা করাইতেছেন।
আরে নিজের মেয়ে না কার মেয়ে, তোরা এত প্রশ্ন করতে কইছি, তোর দরকার আছে নি এটা? এটা পছন্দ হয়
আচ্ছা, অল্প বয়সী মেয়ে নাই?
হ্যাঁ, আমার বয়স বেশি না, আমার বয়স 13 থেকে 14, বুঝছো?
না? তোর বয়স কত?
আমার বয়স হইব 25।
25-এর লগে 14, তুই তো মাখামাখি বয়স।
আপনার বট গাছের মতো লাগে।
হ্যাঁ রে বেটা, এটাই তোর লগে মানাইব, এটা সবচেয়ে সরস মেয়েটা।
আরে কিছু কিছু মেয়ে মানুষ আছে না, হপায় আব্বু আব্বু কইরা সরু সরাই শিখতাছে, পিচ্ছি পিচ্ছি বাচ্চা।
অত ফিচ্ছে মেয়ে এগুলা বুঝবে, ওগুলা নাই, এ বড় আছে, নিবি তুই নইলে জায়গা
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিলেও সমস্যা নাই।
না।
তাহলে কোনো ওষুধ মষুধ আছে কি? সেইগুলোর ব্যবসাও করেননি?
আচ্ছা এগুলা ভিতরে আছে, হ্যাঁ আছে, ট্যাবলেট জাতীয় ওষুধ আছে, মাস তিনিক থাকতে পারবি।
আছে? কিরকম ওষুধ আছে? কতক্ষণ থাকা যাইব? হ্যাঁ, হ্যাঁ কি কর, এত থাকলে তৈব না।
বাবু, তুমি আমার বাবার সাথে কথা না বলে টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? চলো আমরা ভিতরে যাই।
ওই বাকি নমুনা সব কিছু সে জানাই দিব তোরে, যা।
তোমাকে কোলে বসিয়ে সুন্দর করে সব টিপস আমি দিয়ে দেবো, চলো। আর যদি তুমি সার্ভিস ভালো দিতে পারো তোমার টাকা মাফ।
ওরে খুদা রে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই।
হ্যাঁ একদম ফ্রি, সব কিছু ফ্রি, যাও।
পড়ে গেল, পড়ে গেল। আহ, আজকে রাতে যেন আঙ্গুল ফলের দরকার ছিল, দুধের দরকার ছিল, কিশমিশের দরকার ছিল, খেজুরের দরকার ছিল। Next next next.
আরে বাবা, ভিতরে সবকিছুর ব্যবস্থা আছে।
তাই নাকি? ও মাই গড,
এতক্ষণ কি করে, কোনো আওয়াজ শোনা যায় না, যাইতো ভিতরে।
ও ভাই রে ভাই,
কি রে মরছস? মরিস না, মরিস না, মরিস না, হ্যাঁ কোনোদিন মরিস না, এখনই মরিস না, তোকে আরো শাস্তি দেওয়ার বাকি আছে, বুঝছস?
চুল ফলাইতে গিয়ে নিজে চুলি করে দিতে।
কেমন কাজু বাদাম খাওয়াইছি তোরে, হ্যাঁ? কেমন দুধ খাওয়াইছি, আর খাবি? খাবি না?
ওই বুইড়া শয়তান রে দে, ওই বুইড়া শয়তান হইছে দুনিয়ার শয়তান, ওইটা হচ্ছে ম্যানম্যানা শয়তান, বুঝছস?
ওর গলার ভিতর কড়া দিয়ে ধর।
এইটারে দে জন্মদাতা
কান ধরছি।
ওয়াব্বা ওয়াব্বা বাঁচাও মোরে।
এই এখনো তো মরস নাই আব্বা।
বুইগা আব্বা, আরে বাঁচাও।
হ্যাঁ, এই শালার বেটারা এখনো তো মরণ নাই, লড়াচড়া করতেছে। কিরে মা, লড়ে তো অন।
আব্বা তোমার অনুমতি ছাড়া তো আর মারতে পারি না। শোনো, আমরা কিন্তু সিপা মার দিছি, এমন মার দিছি আব্বা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো।
কে শালার বেটারা, আমার মাইয়াগুলা স্কুল কলেজে যাওয়ার সময় টিটকারি করস। হ্যাঁ, তোকে বিয়ে হইব করবে, তোকে স্বামী মিলতে না। আমার হয়তো টাকার একটু অভাব, মাইয়াগুলা ঠিক মতো বিয়ে দিতে পারতেছি না, পাত্র খুঁজতেছি। তোরা কি কাজ? আমার আইসা চাচা মাইয়া বিয়ে দিচ্ছেন না, একটা আমারে দিয়ে দেন। এই 1.5 কোটি শালা আমার একটা মাইয়া আমারে দিয়ে দেন, আর এই শালা একটা মাইয়া চাচা আমারে দিয়ে দেন, বিয়ে দিতে দিতে পারতেছেন না, দেন তিনোটার আমরা ভোগ করি। ভোগ করছিস না? মায়ের কেমন খাইছস, কিভাবে মারছস মা? কত
আব্বা চাপা মার দিছি বুঝছো, চাপা মার এমন এমন জায়গায় মার দিছি কারো দেখাইতেও পারবো না, কারো কাছে কইতেও পারবে না।
চাপা মায়ের মাইজগানে মারলি না কে? মাইজগানে মারলি না কে?
ওই জায়গায় তো মারছে বেশি, ওই জায়গায় বেশি মারছে।
হ্যাঁ, তখন পলিটিক্স করলাম যে শালা করে একবার দাওয়াত দিতে হবে, এই জন্য তোদেরকে দাওয়াত দিছি যে আজকে রাত্রে আমার বাড়িতে আয়, একটা একটা করে মাইয়া দিয়ে দিব, টেবিল চেয়ার সাজাই বসি। এই শালারা নিজের মাইয়া কেউ পতিতা বানায়, পরে এত তুলি দেয়। আমি তো এটা তোদের লগে একটা পলিটিক্স খেললাম মায়ের খাওয়ানোর জন্য, যে আমার মাইয়ারা কুম্ফু কারাটি জানে, মায়ের কারে কয় আমি জানি। মারছত না মা ইচ্ছা মতো? এ ক, রাস্তাঘাট আর এসব ব্যবহার করবি?
ইচ্ছা মতো।
খালু কইতাম না খালু আর
করবি রে?
আব্বা আমার মার বাউডা এনে না তুই কোন আর গলা ধরতো, তাও আমার ছোট ভাই বাঁচিয়ে দেব।
তোরা তো বিলের মতো টিপ দিলে মরে যাবি, বিলের রুতুর। এক কাজ কর, এখানে লোড করা আছে, তিনটা গুলি খরচ করুন তিনোটার বুকে, মাইরা ফালাইলে তোরা বস্তায় ভরি একদম খালে ফালাই দিয়ে যাবি।
আমার ও বাবা, আপনারা মাফ করে দেন, আজকাল পর থেকে কান ধরে কইতাছি।
এই আমি মাফ করুম না, যদি মেয়েরা মাফ করে তাহলে মাফ পাবি।
আচ্ছা বাবু, ও বোন, আমরা কোনো ভাই করতেছি।
মেয়েদের পায়ে ধর, মেয়েদের পায়ে ধর, দে পায়ে ধর।
আচ্ছা তোমরা থামো থামো।
হ্যাঁ হ্যাঁ
আব্বা বলতেছিলাম কি, ওরা তো ওকে ভুল বুঝতে পারছে তাই না?
হ্যাঁ
আর যে মায়ের দিছি আমার মনে হয় না ওরা যতদিন বাঁচবো কোনো মায়ের ইভটিজিং করবো।
দিব না মা।
এখন আমার মেয়েরা স্কুল কলেজে যাইতে যদি দেখা হয় বলবে আম্মা যান কোথায় যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ দিকামো।
নানি ঘুম।
বল।
এবং কেউ যদি অগর কিলিং করতে চায়, অগর শক্তি আপনারা এনে দিব, আপনি একটু লুডু খেলেন।
হ্যাঁ মনে থাকবো।
হ্যাঁ,
দেখছেন ঠেলার নাম বাবাজি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমাদের নিত্য নতুন কমেডিগুলো দেখবেন Gazis Music চ্যানেলে।
আর সেই জন্য চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
অবশ্যই নাটকগুলো দেখে লাইক করবেন,
এবং আমাদের প্রত্যেকটি কন্টেন্ট শেয়ার করবেন।
নাটকগুলো দেখে ভালো লাগলে কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন
করুন Gazi
Gazis
Gazis Music
music.
music channel.
চ্যানেলে।